গাজায় শুরু হয়েছে শীতকালীন বৃষ্টি, আর সেই সাথে নেমে এসেছে ভয়াবহ দুর্যোগ। শুক্রবার গভীর রাতে গাজা সিটিতে ভারী বৃষ্টির ফলে তাঁবুতে আশ্রয় নেয়া বাস্তুচ্যুত পরিবারগুলোর দুর্দশা চরমে পৌঁছেছে। অস্থায়ী তাঁবুগুলোর ভেতরে পানি ঢুকে ভিজে গেছে বিছানা, কাপড় ও জীবনযাপনের সব ধরনের জিনিসপত্র। জাবালিয়া থেকে বাস্তুচ্যুত আবু আহমেদ আল মোতাওয়াক জানান, মাত্র আধ ঘন্টার বৃষ্টিতেই ভয়াবহ অবস্থা তৈরি হয়েছে।
মাত্র আধ ঘন্টার বৃষ্টিতেই আমরা বন্যায় ডুবে গেছি। তাহলে কল্পনা করুন চার ঘন্টার বৃষ্টি হলে ক্যাম্পের মানুষগুলোর কি অবস্থা হবে। বৃষ্টির পানিতে আমাদের সব ভিজে গেছে, তাঁবুর ভেতরে নোংরা পানিতে ভরে গেছে।
পাশের আরেকটি তাঁবুতে অবস্থান করছিলেন মারিয়াম আল নাজ্জার। রাত দুটো থেকে ভোর পর্যন্ত পানিতে দাঁড়িয়ে থাকার দুঃসহ যন্ত্রণার কথা জানান তিনি।
نحمد الله على
আমরা এখানে ত্রিপলের নিচে আশ্রয় থাকি। আমাদের বিছানা ও জামা কাপড় সহ সবকিছু ভিজে গেছে। রাত দুটো থেকে ভোর পর্যন্ত আমরা বৃষ্টির পানিতে দাঁড়িয়েছিলাম।
واقفين على رجلينا عشان.
গাজায় ইসরায়েলি আগ্রাসনের ধ্বংসস্তূপে বাস্তুচ্যুত মানুষদের আশ্রয়ের নিরাপত্তা নেই। ইসরায়েলি আগ্রাসনের সাক্ষী হয়ে আছে বিপর্যস্ত গাজার অস্থায়ী তাঁবুগুলো। সেই সাথে শীতের শুরুতেই প্রকৃতির প্রতিকূলতা গাজাবাসীর জীবনে নতুন দুর্ভোগ নিয়ে এসেছে। বাস্তুচ্যুত মানুষের দৈনন্দিন জীবনযাপন কতটা অনিরাপদ স্বল্প সময়ের বৃষ্টিতে সেটাই যেন আরও স্পষ্ট হয়ে উঠেছে। Nahid Zihan, T B N twenty four news desk.
New York থেকে সম্প্রচারিত tbn twenty four television, বিশ্বজুড়ে বাঙালির কণ্ঠস্বর।